নীলপরি। কানে সুনীল অপরাজিতা, পাপড়ি চুলে জাফরানের, পায়ে জড়ায় নূপুর হয়ে শেষ বাসরের রেশ গানের। নীল সাগরে নিচল তোমার গগন নীলে উত্তরী, নীলপরি গো নীলপরি। কণ্ঠেতে নীল পদ্মমালা, টিপটি নীলা কাঁচ পোকার, ধূপের ধোঁয়া পাখনা তোমার, মূল কি তুমি সব ধোঁকার? ভুলের প্রদীপ নয়নে তোর, পিন্ধনে মেঘ ডম্বরি, নীলপরি গো নীলপরি। চুল লাগে ওই রূপ দেখে হায়, ঢুলের তুমি ঢল বিথার, তন্দ্রা তোমার সুরমা চোখের, তন্দ্রা তোমার আলতাপার। নীল গাভী নীল মেঘ দুহে নাও, তার বিজুলি সিংধরি, নীলপরি গো নীলপরি। স্বপ্ন তোমার শাড়ির আঁচল, মূর্ছা নিচল নীলবরণ, ঘুম সে তোমার আলগা চুমা, মরণ নিবিড় আলিঙ্গন। বিদায়ে নীল কণ্ঠে পাখি, ক্লান্ত আখির সর্বরী, নীলপরি গো নীলপরি।